বুক ভরা ভালোবাসার মুখ ভরা হাসি নিয়ে যেই বিমানবন্দরে বাবা আসবে বলে তার জন্য অপেক্ষার প্রহর গোনার কথা ছিল, বাবার আদর স্নেহ ভালোবাসা এবং নিত্য নতুন খেলনা পাবার কথা ছিল, সেই একই এয়ারপোর্টে দাঁড়িয়ে আছে, কিন্তু বাবার ভালোবাসা পাবার জন্য নয়। বাবা আর হাঁটবে না, বাবা আর কথা বলবে না, বাবা আর ভালোবাসবে না, বাবা আর আদর করবে না। কলিজার টুকরা বাবা চিরদিনের জন্য বিদায় নিয়ে চলে গেছেন। আর ওই বাবার মৃতদেহটাই কফিনে বন্দি করা, ওই বাবার লাশটাকে রিসিভ করার জন্য এয়ারপোর্টে দাঁড়িয়ে অঝরে চোখের পানি ফেলেই অপেক্ষার প্রহর গুনছে। হাইরে নিয়তি, এটাই কি প্রবাস জীবন? হে আল্লাহ, তুমি আমার সকল প্রবাসী ভাইদেরকে হেফাজত করো এবং তার পরিবার পরিজন সন্তানদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। আমিন।